এই কে রে? কে কাকে মেরে পায়খানা বের করবে? এটা কি পায়খানা করার জায়গা? স্যার, এই পটলা পটলা ললুকে বলেছে মেরে ওর পায়খানা বের করে দেবে। কেন, ললুর কি ভালো করে পায়খানা হয় না যে ওকে মেরে ওর পায়খানা বের করতে হবে? স্যার, ললু জোরে জোরে গান গাইছিল, তাই বলে তুই ললুকে মেরে ওর পায়খানা বের করে দিবি? স্যার, ললু আবার আমার মুখে মুখে তর্কও করেছিল। তর্ক সবাই মুখে মুখে করে, তর্ক করলে বুদ্ধি বাড়ে, তাই বলে তুই ললুকে মেরে ওর পায়খানা বের করে দিবি? এই ললু, যা তোর নিজের জায়গায় গিয়ে বস।
স্যার, পটলা ক্লাসরুমে খুবই মস্তানি করছে। কাউকে বলছে মেরে হাত পা ভেঙে দেবো, আর কাউকে বলছে মেরে তার পায়খানা বের করে দেবে।
স্যার, আমি হলাম এই ক্লাসে রেজিস্টার করা ইলেক্টেড মনিটর। তুই ক্লাসরুমের মনিটর বলে নিজেকে কি তুই আমেরিকার প্রেসিডেন্ট মনে করিস? কদিন আগে জাপানে কুইজ কম্পিটিশনে গিয়েও এরকম একটা ঘটনা ঘটিয়েছিলি। রাশিয়ার একটা ছেলের সঙ্গে এইভাবে মস্তানি করেছিলি তুই। তুই নিজেকে কি ভাবিস বলতো? স্যার, আমি নিজেকে ভদ্র, মাসুম আর বাচ্চা একটা ছেলে ভাবি। কি বললি তুই? বেশি বকাবকি না করে চুপচাপ বসে পড়।
স্যার, আমরা আর পটলাকে মনিটর চাই না, আপনি তাড়াতাড়ি মনিটর চেঞ্জ করার ব্যবস্থা করুন। হ্যাঁ স্যার, হাবু ঠিকই বলেছে, আমরা আর পটলাকে মনিটর চাই না, আপনি তাড়াতাড়ি মনিটর ইনজেকশনের ব্যবস্থা করুন।
আরে ওটা মনিটর ইনজেকশন না, ওটা মনিটর ইলেকশন, মানে নির্বাচন।
ঠিক আছে স্যার, আপনি ইমিডিয়েটলি ইলেকশন করে মনিটর চেঞ্জ করার ব্যবস্থা করুন।
দেখ, মনিটর চেঞ্জ করুন বললেই তো আর মনিটর চেঞ্জ করা যায় না, এর একটা প্রসেস আছে। তোদেরকে আগে পটলার বিরুদ্ধে কিছু কমপ্লেন লিখে জানাতে হবে, তারপরে ইলেকশন কমিশনকে ফোন করে জানাতে হবে, তারপরে উনি আমাদের ক্লাসরুমে এসে আবার নির্বাচন করে তখন মনিটর হবে, বুঝলি তো? ব্যাপারটা তোরা যত সহজ ভাবছিস অতটা সহজ নয়।
স্যার, আপনি এখনই নির্বাচন কমিশনকে ফোন করুন, আমরা আর পটলা ভাইকে মনিটর মানছি না, মানবো না। পটলাকে মনিটর মানছি না, মানবো না, মানছি না, মানবো না। পটলাকে মনিটর মানছি না, মানবো না, মানবো না।
পটলাকে মনিটর মানছি না, মানবো না। ওই মিমতি, ওই হাবু, ওই ললু ভাই, তোরা এইরকম আমার সঙ্গে করছিস কেন বন্ধু বলতো? যা, কালকে তোদেরকে আমাদের গাছের ল্যাংড়া আম পেড়ে এনে খাওয়াবো।
না, তুই ল্যাংড়া আমি আন আর ভালো আমি আন, আমরা তোকে মনিটর মানবো না।
শামীম ভাই, তুই আমার হয়ে কিছু বল। স্যার, আমার ভাই, আপনার ভাই, সবার ভাই, এই পটলা ভাই আমাদের ক্লাসের মনিটর থাকবে।
না, আমরা কোনো মতেই পটলাকে মনিটর মানছি না, মানবো না। আমরা পটলাকে কোনো মতেই মনিটর মানছি না, মানবো না।
আমরা পটলাকে মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
পটলাকে মনিটর মানছি না, মানবো না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।